উৎসব না এটাই তো উৎসব তাহলে যে পুজোর দিন পুজো হলো না তারপর আজকে এটা ব্যর্থতা স্যার এটা আমরাও আমার বাড়ি পাশে আমিও এটা কেমন কথা বই বছরে পুজো হচ্ছে এবার হলো না বাচ্চারা আসিয়ে আবার রিটার্ন গেল এই অভিভাবকের কাছি আসিয়ে একটু কথাবার্তা বলার পরে কিন্তু আজকে পুজোটা হচ্ছে এখন কি পুজো শুরু হয়েছে হ্যাঁ পুজো এইমাত্র শুরু হয়েছে কি নাম আপনার আমার নাম মজিদুল হক এই জায়গাটার নাম জায়গাটার নাম নাম স্কুলের কি সরস্বতী পুজোর দিন পুজো হলো না তারপর পুজো পার হওয়ার দুই দিন পর পুজো হচ্ছে কি বলবেন ব্যাপার হচ্ছে আমি তো এখানে মানে প্রধান শিক্ষক হিসাবে জয়েন করছিলি তো এখানে সরস্বতী পূজা হবে এই ব্যাপারে আমি মোটামুটি আমাদের যারা সহপাঠী ছিল তারপরে কিছু গার্জেনের সঙ্গেও কথা বলছি কিন্তু নির্দিষ্ট সময়ে ওনারা আসেনি ঠিক আছে এবং মানে না আসাতে আমাদের মধ্যে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এবারে মিসআন্ডারস্ট্যান্ডিংটা হয়ে যাওয়ায় কালকে যখন ওনারা আসে এবং সবারের সঙ্গে আমি কথাগুলো শেয়ার করি এবং বলি এবারে বলার পরে সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নেই যে পূজাটা আমাদের করতেই হবে এবং আমি মোটামুটি সবাই সঙ্গে সহমত পোষণ করি এবং সেই হিসাবে মানে আমাদের স্থানীয় যারা অভিভাবক আছেন এবং সম্মানীয় ব্যক্তি আছেন এবং আমরা যারা আছি সবাই একসঙ্গে মিলেমিশেই পুজোটা আজকে করছি এবারে স্কুল ছাত্র আছে ছাত্রী আছে মানে গার্জিয়ানরা আছে এবং সবাইকে নিয়ে খুব সুন্দরভাবে পুজোটা হচ্ছে ঠিক আছে এবারে পুজোটা না হওয়ার আমাদের একটু উভয় পক্ষে মানে মিসনস্টিংয়ের ব্যাপার হয়ে যায় মানে আমাদের যারা অভিভাবক আছে গার্জিয়ান আছে ওনারা যদি প্রথমের দিকে এসে আমার সঙ্গে হয়তো মানে বুঝতো তাহলে সমস্যাটার সমাধান হয়ে যেত এবারে কালকে যখন আমরা একসঙ্গেই বসি এবারে কিছু অভিভাবক এবং আমার স্থানীয় কিছু সংখ্যক লোক ওরা অনুদান দেয় এবং আমরা যারা মাস্টারমশাই আছি প্রত্যেককেই অনুদান দিচ্ছি দিয়ে আমরা খুব সুন্দরভাবে এই পূজা পার্বণটা করছি ঠিক আছে আচ্ছা ব্যাপারটা হচ্ছে আমি কথা বলেছি মানে সবার সঙ্গে তো একসঙ্গে কথা বলা যায় না এবারে দুই চারজনকার সঙ্গে কথা বলছি এবারে দুই চারজন সঙ্গে কথা বলার ওরা তো সবাই আসে না এবারে কালকে যেহেতু টোটাল মানে সবাই চলে যাচ্ছে এবারে কথাটা বলার আমার ভালো হয়েছে মানে ওদের সঙ্গে কথা সবার সঙ্গে বলছিলেন একে যদি আগে সবাই আসতো এবং সবাইকে তো একসঙ্গে ইনফর্ম করা যায় না এবারে দেখুন একটা এলাকায় তো কম লোক থাকে এবারে আমরা মুসলিমের কয়েকজনকার সঙ্গে কথা বলি মানে সেখানে আমরা যখন সেই রকম মানে আমরা পাইনি এবারে কালকে যখন বেশি সংখ্যক লোক আসছিলো এবং অভিভাবক ছাড়াও বিভিন্ন জায়গা থেকে লোক আসছে এবং আমরা সবারের সঙ্গে কথা বলছি এবং সবারের সঙ্গে কথা বলার পরে এবং সবাইকে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিছি এবং আমাদের যে এটা হয়ে গেছে নিজেদের মধ্যে ভুল বুঝে বা মিচ সেটাও আমাদের শেষ হয়ে গেছে কি নাম আপনার আমার নাম শাহজামাল হোসেন স্কুলের পিকনি ধারা স্কুল আমি প্রধান শিক্ষক